গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে আমি স্নান করে নিলাম। আর স্নান করেই অনেকগুলো কাপড় কাচ্ছি, কারণ আমি হচ্ছে স্নান করার আগে আজকে অনেকগুলো কাপড় কাচাকাচি করে নিলাম, যেহেতু রৌদ্র দিছে। আর এখানে দেখো কাপড়গুলো মেলতে যাবো, রণদীপ বলতেছে আমাকে ট্রেন গাড়ির রেল লাইনটা লাগিয়ে দাও। তো এখানে দেখো তো অনেকক্ষণ চেষ্টা করার পরে দিলাম লাগিয়ে। ওই যে সকালবেলা উঠে খেলা শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে স্কুল বন্ধ, তো আজকে হচ্ছে রবিবার, হাতে গোনা মাত্র আর কয়টা দিন মায়ের পুজো, তো মা চলে আসবে আমাদের মধ্যে। আর প্রতি বছর আমাদের বাঙালি লোক দুর্গাপুজো আসা মানে ঘর বাড়ি পরিষ্কার করে নতুন করে সাজা নিজেদের মতো। আমরা নিজেরা যত আমাদের মতো করে বাজার করি, তো এই জন্য ঘর বাড়িরও অনেক রকম মানে সাজিয়ে তোলে মানুষে অনেক রকম ভাবে। তো এখানে দেখো অনেকগুলো বললাম না, ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কাজ বাজ সেরে রৌদ্র ওঠার আগে আমি অনেকগুলো কাপড় কেচে নিলাম। তো এই দেখো, আর কালকের কিছু কাপড় ছিল, যেহেতু রৌদ্র কয়েকদিন টানা বৃষ্টি হলো, এই জন্য রৌদ্র দেখে বৃষ্টি মানে সারা কাপড়গুলো কেচে নিলাম। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে আমি লেগে পড়েছি ঘর ঝাড়াঝাড়ি করতে। তো তোমরাই বলো কেউ আছো আমার মতো এখন বলো তো যে এত লেটে ঘর ঝাড়ছো? অনেকেই বিশ্বকর্মা পুজোর আগে ঘর ঝাড় দেয়, কিন্তু আমরা বিশ্বকর্মা পুজোর আগে আমি কোনো বছর ঝাড় দিই না, মানে মহালয়ার আগেই ঝাড় দিই। যেহেতু মহালয়া বুধবার আর আজকে কালকে শনিবার, তো ঘর ঝাড়া যাবে না। শনি রবি সোম মানে রবিবার সোমবার তিন দুইটা দিন হাতে পাবো, কিন্তু সোমবার তো স্কুল আছে, ওই জন্য ভাবলাম আজকে যেহেতু রবিবার তো আজকে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই। আর প্রতিদিন আমাদের ঝাড় দেওয়াই হয়, তবু আর কি একটা কেমন লাগে দুপুরে অনেক ঝুল টুল পড়ে, তো সেই ঝুলগুলাই আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেগুলো চোখে পড়ে অনেক ঝুল, তো সেগুলো তো আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই ঘর ঝাড় দেওয়ার মানে ঘর ঝাড় দেওয়ার জন্য যখন দিই আর কি তখনই। তো এদিকে দেখো জানলাগুলো পরিষ্কার করতে আছে। তারপরে দেখো ঘরটা ঝাড় দেওয়ার পরে আর শরীরটাও না বেশি ভালো না জানো, মানে আস্তে আস্তে কাজ করি আমার মতো করে, যত সময় লাগে লাগুক, মানে সময়টাকে সময়ের সঙ্গে সঙ্গে কাজ করি না, মানে যত সময় লাগে লাগুক আমি আমার মতো করে কাজ করি। আর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে না তারপরে আবারও স্নান করছি, একবার সকালবেলা স্নান করছি আবারও স্নান করলাম। আর শরীরটা না জ্বর জ্বর, তার কারণে বৃষ্টিতে পরপর দুই দিন ভিজছি, একদিন আধ দিন বৃষ্টিতে মানে ভিজলে কিছু হয় না, পরপর কয়েকদিন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছি, বৃষ্টিতে ভেজার জন্য দেখো। আর এখন আষাঢ় শ্রাবণে বৃষ্টিতে কিন্তু স্নান করা যায়, কিচ্ছু হয় না। আর এখন ভাদ্র মাসের আশ্বিন মাসের বৃষ্টি তো নতুন করে ঠান্ডা পড়ে, এখন কিন্তু জ্বর সর্দি কাশি হবেই। আর একবার যদি জ্বর সর্দি কাশি হয় মানে সপ্তাহখানিক তো চোখ বন্ধ করে পনেরো দিনও কাটিয়ে যায়। এদিকে তোমার সন্ধ্যা লেগে গেছে অনেকক্ষণ, মানে স্নান করতে করতে আজকেও দেরি হয়ে গেছে, মাথা ভিজাইনি, এমনি স্নান করে নিয়েছি, যেহেতু ঘর পরিষ্কার করছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিলাম। এবার দেখো কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আর আমার গলাটাও না কেমন একটা লাগতেছে সর্দি সর্দি, মনে হচ্ছে জ্বর আসবে, তো জানি না কি। তো বাড়িতে জ্বরের ট্যাবলেট আছে, তো খাওয়া হয়েছে, অর্ধেকটা খেয়ে নিয়েছি, যেহেতু জ্বর সেরকমভাবে আসেনি, মনে হচ্ছে জ্বর আসবে আসবে। তো এদিকে দেখো আর ধুলোবালি নাকের মধ্যে ঢুকছে না, এই জন্য ভাবছি যে ঠান্ডা লাগবে। তো বন্ধুরা টাটা সবাইকে আজকের মতো, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিও।